আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার শীতের সিজনের জন্য এই যে মাটি আমার বস্তা ভরে রাখা হয়েছিল, সেই মাটি তো শুকাতে দেওয়া হয়েছে আজকে দুদিন ধরে। তো এখন মাটিতে একটু ওই যে চুন দেওয়া হচ্ছে, কারণ এগুলো আমার প্রায় 2 বছর আগের মাটিগুলি ছিল, বৃষ্টিতে সবসময় ভিজে ভিজে মানে বস্তার উপর দিয়ে গাছ হয়ে গিয়েছিল। এই যে চুন দেওয়া হলো, যেটা যে পানের সাথে খাই ওই চুনই নার্সারিতে পাওয়া যায়। আমি ইয়ে থেকে নিয়ে এসেছিলাম, কি যেন অ্যাগ্রো মাটি, সরি নামটা ভুলে গেলাম, সরি সরি। এই যে দেয়া হলো চুনটাকে দিয়ে ফেলাম, কারণ আবার বৃষ্টি আসার সম্ভাবনা যে 2 দিন পরেই, যার জন্য এটা একটু নাড়া দাও। হ্যাঁ বেলচা দিয়ে আর একটু এমনি, হ্যাঁ একটু নাড়তে হবে। তো এই যে দেওয়া হলো চুনটা, আজকে দেওয়া হলো, আর কালকে এগুলো ই করা হবে, প্রসেস করা হবে আর কি। আর অন্য অন্য যে সার মিক্স সার আছে আমার, সেগুলো আমি দেব। একটু অবশ্য এটা সবাই জানেন, কারণ অনেক পুরানো মাটি হলে আমি সেখানে একটু চুন দিই, নাহলে অন্যগুলোতে কখনো দেই কখনো দেই না। চুন আর ই করেও দিতে পারেন, কি বলে চুন পানির সাথে মিক্স করেও গাছের গোড়ায় দেওয়া যায়। এটা পরিমাণ মতো সেটা বুঝে নিতে হয় আর কি। একটু ইউটিউবের মধ্যে অনেক রকম সিস্টেম আছে, সেটা আপনারা জেনে নেবেন, কারণ কেউ তো সব কিছু শিখে আসে না, আমিও ইউটিউব দেখে দেখে শিখি। হ্যাঁ, আসলে এগুলো একটা শেখার জিনিস। বা কিছু কিছু গাছ আছে চট করে লাগিয়ে দেয়, যখন আপনি দীর্ঘমেয়াদী কিছু গাছ লাগাবেন, ফল ফলারি গাছ, তখন একটু সিস্টেমেও যেতে হয়, নিয়ম মানতে হয়। এই যে দেখুন আমার গাছে করলা, হ্যাঁ, আর মাটি যে দেখালাম এটা আজকে শুকাবে, আজকে মাটি শুকাবে। এই যে এখানে একটা সাদা কি যেন ই হয়ে আছে, এটা ফেলে দেই, পাতা টাতা পড়ে আছে মনে হয়। মাটিটা সুন্দরভাবে শুকাক। আর গাছে পানি দিচ্ছে আসমা, আমিও কিছু কিছু দেই মাঝে মাঝে। দেখুন আপনাদেরকে আমি মাটির সাথে চুন মেশানোটা দেখালাম। আসলে ওটা ওকে বলতে গেলে আমার আসলে ভিডিও করা হয় না। দেখুন বন্ধুরা, আমার তো অনেক কিছু হয়েছে। আমার আম গাছে না ছোট ছোট এক গুছা আম হয়েছে, ওটা দেখাই আপনাদেরকে। একটা থেকে আরেকটা চলে গেলাম। দেখুন আমের তো সুন্দর সুন্দর ই এসছে, বল এসছে। তারপর দেখলাম এক থোকা আম, এক থোকা আম দেখলাম। আসুন দেখাই আপনাদেরকে। এটা আমার গোলাপ জাম গাছ, প্রচুর কচি পাতা এসছে।
প্রচুর কচু পাতা। এই যে দেখুন আম, এটা আমার 12 মাসি আম গাছের, এই যে দেখছেন আম, আমের গুটি এসছে, ছোট গুটি। আচ্ছা, এক থোকা আম দেখলাম, ছোট ছোট এক থোকা আম। এই যে দেখছো কতগুলো এখানে আম হয়েছে। এই যে কি সুন্দর না, একেবারে মনে হচ্ছে মটরের দানার মতো, দেখছেন? এগুলো যদি থাকে, আমি ঠিক জানি না, আবার সামনে বললাম না, এই যে দুদিন পরে বৃষ্টি, প্রচণ্ড ঝড়ো হাওয়া হবে, আমি জানি না, বলে তো আমার এগুলো বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, আর এদিকে আমার শিম গাছে যে শিম হয়েছে দেখুন, এই যে শিমগুলো একটু বড় হয়ে গেছে, দেখুন সুন্দর না শিম। আচ্ছা, তারপরে আছে উপরের দিকে বেশ কিছু শিম, এই যে শিম দেখুন, এই যে আসলে আমার দেখলেই না খুব ভালো লাগে, খাওয়া তো পরের কথা, যে আমার ছাদ বাগানে যে এবং আমার হাতে যে এরকম সবজি হচ্ছে, এটাই আমার কাছে মানে পরম প্রাপ্তি। এই যে পানি দিতে দেরি করাতে একেবারে গাছগুলো সব নুয়ে পড়েছে, পাতাগুলো ঝিমিয়ে গেছে। বন্ধুরা, ছাদে আসলেই অনেক কিছু দেখি, অনেক কিছু দেখি, খুবই ভালো লাগে। দেখতে দেখতে সময় ফুরিয়ে যায়, আর ভিডিও করা হয় না অনেক সময়। না দেখতে দেখতে না কিছু না কিছু করি, এই ইয়ের টপ টোপ এদিক থেকে সেদিকে, যে এখন লেবু আছে কিন্তু প্রচুর লেবু, এই সাইডে অনেকগুলো লেবু আছে দেখেন। এই যে এইখানে দেখেন, ওই যে পাতার নিচে একটা হলুদ দেখা যাচ্ছে লেবু, দেখছেন? লেবু, লেবু দেখেন খুব সুন্দর। আর কি দেখাবো, আমার বিশেষ করে এবার করলা গাছ দেখি ভালো লাগছে, আর শিম গাছ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে এবার। আর পেঁপে গাছ টাছ তো আছেই। এই যে দেখুন শিমের মাঝে কি সুন্দর হয়ে শিম গাছ, দেখছেন? একদিকে করলা গাছ, হ্যাঁ এই যে নেট দিয়েছিলাম খোপ খোপ, একটু খোপ খোপগুলো বড় বড় দেখুন। তারপরে ওদিকে তো করলা ঝুলেই আছে। আচ্ছা ওদিক থেকে দেখা একটু, আমি বেশি বড় করবো না কারণ আমার একটু কাজ করতে হবে। আমি আজকে ধনে ভিজিয়ে রাখবো, তারপরে লাল শাকের বীজ আছে নাকি জানি না, আমার গত বছরে কিছু পুরানো বীজ আছে, আবার এবারও কিছু কিনলাম ওই যে হর্টিকালচার থেকে। দেখুন আমি দেখাচ্ছি করলা গাছ কি সুন্দর, দেখুন এই যে এদিকে করলা, এই যে কয়টা করলা হচ্ছে, হ্যাঁ, করলা দুইটা দেখা যাচ্ছে না, ছোট ছোট করলা হয়েছে। আর এই দিকে দেখুন মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়ার গাছে এই যে ছোট মিষ্টি কুমড়া গাছ, তার মধ্যে দেখেন ফুল এসছে, কলি, এই যে কলি, এই যে কলি, পাতার পরতে পরতে একেবারে কলি। তবে এইগুলো কি মেল ফ্লাওয়ার নাকি ফিমেল সেটা বুঝতে পারছি না। আজকে আমি উপরের এই যে এটা কেটে দিব, মগডালাটা কেটে দিব মিষ্টি কুমড়ার, তাহলে নাকি ফিমেল ফুল হয়, যার জন্য কেটে দেবো। কেচিটা কোথায় রাখলাম বন্ধুরা, যাক কেটে ফেলবো, আপনাদেরকে বললাম। আর শিম গাছের কেটে দিয়েছিলাম, সেই জন্য দেখুন কত সুন্দরভাবে শিম গাছ আকাশ ছুঁয়ে ছুঁয়ে আর কি। <laughs> ও ওই যে কেচিটা আছে, আমি মিষ্টি কুমড়া গাছে এই যে কাটছি, কেটে দিলাম। দেখুন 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 দেখুন, একটু কেটে দিলাম। হ্যাঁ, আর শিম গাছটাও আর একটু কেটে দেই, এটাও কেটে দিলাম। আচ্ছা, আর এইদিকে আছে আমার দেখুন, এদিকে আছে আমার যে মিষ্টি আলু শাক হয়ে গেছে, বুঝছেন? এই সেদিন করলাম ডগাগুলো, শাক খাওয়ার পরে ডগাগুলো লাগিয়েছি, হয়ে গেছে। আর এখানে কিন্তু মূলো শাক হয়েছে, মূলা, যেটা আমরা খাঁটি বাংলায় চলতি ভাষায় মূলা, যে ছোট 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 মূলা শাক, মূলা শাক অনেকগুলো হয়েছে, আমি দেখাচ্ছি। আছে মোটামুটি লেবু, তারপরে সফেদা ওগুলো আছে। যে মূলা শাক দেখেন, আমি এখানে একটা আমার আতা ফল গাছ আছে, এই যে দেখছেন আতা ফল গাছের গোড়ায় আমি মূলা শাকের বীজ ফেলেছিলাম, কি সুন্দর হয়েছে। আসলে আমার তখন পাত্র রেডি ছিল না, পাত্র রেডি ছিল না, যার জন্য করতে পারিনি। এই যে দেখুন আমি কতগুলো টব রেডি করেছি, এখানে আমার ফুল গাছের টব আছে। দেখুন এগুলো সব আসমা আর আমি এগুলো করেছি। প্রচুর সময় লাগে এগুলো করতে, এগুলো 2 দিনে করা হয়েছে। ওই বস্তায় যে মাটি ছিল এখানে আপনারা দেখেছিলেন যে একটু এলোমেলো, হয়তো নোংরা, আমার নিজের কাছেও খারাপ লাগছে যে এখন কিছু টাইলসের মধ্যে একটু একটু দেখছেন, এগুলো ওয়াশ করতে হবে। তো এগুলো সব গাছ লাগানো হবে। আমি এখন ভাবছি যে ফুলের চেয়ে আমার ধনে পাতাটা লাগালে সবচেয়ে ভালো হয়। যে টব, এই কালো কালো টব বা এই যে ব্রাউন ইয়ে টব, এগুলো আমি RFL এর ইয়ে থেকে কিনেছি, নিউ মার্কেটের RFL showroom আছে ওখানে, ওর থেকে কিনেছিলাম টবগুলো। এগুলো ফুল গাছ লাগাতাম মেনলি। তো এবার আমি দেখি হয়তো ধনে পাতা লাগাই দিব। আর এখানে ধনে পাতা লাগিয়েছিলাম, এটা আমি ঢেকে রেখেছিলাম পানির জন্য, যে ইয়ের জন্য, বৃষ্টির পানি পড়বে এই জন্য। কিন্তু আমার এটা ঢাকনাটা খুলতে মনে নেই, আমি জানি না এগুলো এইভাবে কি নষ্ট হয়ে গেল আর কি। যখন মূলা শাক লাগিয়েছিলাম তখন এটা আমার একটা ঝুড়ি ছিল, ওর মধ্যে পলিথিন দিয়ে তখন মাটি ভরেছিলাম। আজকে যেগুলো দেখালাম যে টব, এই টবগুলো তখন খালি ছিল না, বিভিন্ন রকমের গাছ গাছালি শিকড় বাকড় ছিল। বন্ধুরা শেষ করছি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। পাতাটা একটু হলুদ লাগতেছে, এটা ই দেওয়া হবে, কিছু হয়তো কমতি আছে, সার বা পুষ্টির অভাব আছে, সেটা ঠিক করে ফেলবো, ঠিক হয়ে যাবে। এদিকে রোদ কম আসে। রাখি, আপনাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।